বাংলাদেশের অবস্থার অস্থিতিশীলতার জন্য যে কোনো ব্যক্তি যে কোনো গোষ্ঠী যদি কোনো অপচেষ্টা চালায় তাকে অন্তর্বর্তীকালীন সরকার বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি তাদের জায়গা থেকে যেমন তার ব্যবস্থা নেবে আমরা ছাত্র জনতা তাদেরকে আমাদের জায়গা থেকে প্রতিহত করব এই বাংলাদেশকে এত রক্তের বিনিময় এত জীবনের বিনিময়ে এই বাংলাদেশের নতুন যে স্বাধীনতা এসেছে দুই একজন ব্যক্তি দু একটা উগ্রপন্থী গোষ্ঠীর দ্বারা সেই বাংলাদেশের স্থিতিশীলতা আমরা নষ্ট হতে দিব না দেশ সকল ধর্মে ধর্মের আমরা যারা ভাই বোন রয়েছে একসাথে মিলেমিশে আমরা বসবাস করি করব কিন্তু যে কোনো ধর্মকে ব্যবহার করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি উগ্র সাম্প্রদায়িকতা এই বাংলাদেশের সৃষ্টি করার চেষ্টা করে এবং বিন্দুমাত্র অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করে বা আমার ভাই আলিফকে যেভাবে দিনে দুপুরে এভাবে একটা মানুষকে জবাই করে হত্যা করা হয়েছে এরকম নির্মমতা কে যদি এই বাংলাদেশ আর মাত্র করার কেউ সাহস মাত্র দেখায় আমরা আমাদের জায়গা থেকে দেখিয়ে দিব যে কিভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করে আমরা শুধু একটি কথাই বলি আমরা অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিচার বিভাগ তাদের উপর আস্থা রাখতে চাই আমরা তাদেরকে বলছি আমার ভাই আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে তার দৃশ্যমান এবং দ্রুত বিচার এবং শাস্তি আমরা অল্প কিছু দিনের মধ্যেই বাংলাদেশে দেখতে চাই যদি এটা না করতে পারে এবং এটাতে আবার দীর্ঘ সূত্রিতা দেখা দেয় তাহলে আবার এরকম ঘটনাকে পরোক্ষভাবে প্রমোট করা হবে সেই জায়গায় আমরা দ্রুততম সময়ের মধ্যে এই বিচার দেখার অপেক্ষায় এবং সেদিনই আসলে আমাদের এই যে স্বাধীনতা সেই স্বাধীনতা আমি এটি মনে করি না দেখুন এটি প্রত্যেকের ব্যক্তিগত জায়গা চিন্তা ভাবনা অনেকে আমাদের জায়গা থেকে এটি মনে করি না দেখুন এটি প্রত্যেকের ব্যক্তিগত জায়গা চিন্তা ভাবনা অনেকে অনেক উদাহরণ অনেক ব্যাখ্যাকে অনেক ভাবে রিলেট করার চেষ্টা করবে কিন্তু আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী কিংবা সেনাবাহিনী বলিন তাদের মধ্যে একটি সুসম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনী শুরু থেকে এই পর্যন্ত তারা সরকারকে কিন্তু সহযোগিতা করেছে সেনাবাহিনীর কাজ কিন্তু মাঠে ঘাটে থাকে না তারা ক্যান্টনমেন্টে থাকবে তারপর দেশের স্বার্থে সরকারকে সহযোগিতা করার স্বার্থে তারা কিন্তু আজকে মাঠে মাঠেঘাটে রয়েছে তারা তাদের দায়িত্ব পালন করছে সেনাবাহিনীর যদি অসৎ উদ্দেশ্য থাকতো সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনী পাঁচই অগাস্টেই অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে পারতো সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে মনে করছি যে তারা এখন পর্যন্ত সরকারকে সহযোগিতা করতে চায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা বাংলাদেশের ছাত্র জনতা সরকারকে সহযোগিতা করতে চাই কিনা আমরা দল মতের উর্ধে উঠে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিভাজনগুলোকে এক পাশে রেখে দলীয় বিভাজনকে এক পাশে রেখে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি খুনি হাসিনার মতো ফ্যাসিস দেশ ছেড়ে পালিয়েছে বাংলাদেশে আর কোন শক্তি নেই আমরা ঐক্যবদ্ধ থাকলে আমাদের